জাগো অনশন বন্দি ওঠোরে যত, জগতের লাঞ্ছিত ভাগ্য হত যত। জাগো অনশন বন্দি ওঠোরে যত, জগতের লাঞ্ছিত ভাগ্য হত জাগো। যত অত্যাচারী আজ বজ্রহানি হাকে নিপীড়িত জনমন মোহিত বাণী, নব জনমন হিত অভিনব ধরণী ওঠরে আগত। জাগো জাগো অনশন বন্দি ওঠোরে যত। কারা রইল কপাট ভেঙে ফেল করণে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর পোলাই ভীষণ ধ্বংস নিশান, উড়ুক পাচির পাচির বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করণে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর পোলাই নিশান ধ্বংস নিশান, উড়ুক পাচির পাচির বেদি। কারা রইল কপাট। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পাই যে হাসি, হা হা পাই যে হাসি, ভগবান পড়বে ফাঁসি সর্বনাশী শিখাই এই হীন তথ্য কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করণে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেধি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর পোলয় দিশান ধ্বংস নিশান, উড়ুক পাচির পাচির বেদি। তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়, সেই ভয়ের টুটি ধরব চিপে করব তারে লয়। ভয় দেখিয়ে, ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়, সেই ভয়ের টুটি ধরব চেপে করব তারে লয়। মোরা আপনি মনে মরার দেশে আনবো বরা ভয়, মোরা ফাঁসির পরে আনবো হাসি, মৃত্যু জয়ে কল, মৃত্যু জয়ে কল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মোর সঞ্চার বেদুইন, মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মন সঞ্চার বেদুইন। রক্ত রঙিন জন্ম স্বাধীন চিত্ত নিত্য শতদল, মোরা জন্ম স্বাধীন রক্ত চিত্ত মুক্ত শতদল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সঞ্চল, মোরা গঞ্জার মতো উত্তম। মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা প্রকৃতির মতো বাধাহীন, মোরা ঝর্ণার মতো চঞ্চল।
ফাঁসির মঞ্চে যে গেল যারা জীবনের জয়গান, আসিয়া লক্ষ্যে দাঁড়িয়ে তারা দিবে কোন বলিদান। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসিয়া লক্ষ্যে গেয়ে গেল তারা দিবে কোন বলিদান। আজ পরীক্ষা জাতির অথবা জাতের করিবে তান, দুলিতেছে তরি ফুলিতে চল কাণ্ডারি হুঁশিয়ার, দুর্গম গিরিকান্তার মরুদুস্তর পারাপার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশির যাত্রীরা হুঁশিয়ার। নাচে ওই কালবৈশাখী কাটাবি কালবৈশাখী, নাচে ওই কালবৈশাখী কাটাবি কালবৈশাখী, দেরে দে দেরে দে ভীমকারার ওই ভিত্তি নড়ি, নাথিমার ভাঙরে তালা লাথিমার ভাঙরে তালার বন্দিশালার ও আগুন জ্বালা আগুন জ্বালা। ফেল উড়ারি কারা রইল হোকাপাট, কারা রইল হোকাপাট, ভেঙে ফেল কর্ণে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান বাজা তোর পোলয় মিশান, ধ্বংস নিশান উড়ুক পাচির পাচির বেদি। চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ পাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল।